আজ আমি আপনাদেরকে বাংলাদেশের ইতিহাসের অন্যতম কুখ্যাত এবং রহস্যময় এক ব্যক্তির গল্প শোনাবো, যার নামটা শুনলে চাঁদপুর এবং এর আশেপাশের এলাকার মানুষ আজও ভয়ে আঁতকে ওঠে। এক সিরিয়াল কিলারের গল্প, যার হত্যার পদ্ধতি ছিল প্রায় একই রকম, কিন্তু উদ্দেশ্য ছিল অদ্ভুত এবং অবিশ্বাস্য। তার নাম রসু খাঁ। সময়টা ছিল ২০০৯ সাল। চাঁদপুরের শান্ত জনপদ, বিশেষ করে ফরিদগঞ্জ উপজেলা, হঠাৎ করেই এক অজানা আতঙ্কে কেঁপে উঠতে শুরু করে। একের পর এক তরুণীর লাশ উদ্ধার হতে থাকে, বেশিরভাগই পোশাক কারখানার শ্রমিক বা নিম্নবিত্ত পরিবারের মেয়ে। প্রতিটি হত্যাকাণ্ডের ধরন ছিল প্রায় একই, ধর্ষণের পর শ্বাসরোধ করে হত্যা। পুরো চাঁদপুর জুড়ে তখন এক ভয়ঙ্কর ফিসফাস। কে এই serial killer? কেন সে শুধু নারী শ্রমিকদেরই টার্গেট করছে? পুলিশের খাতায় জমতে থাকে লাশের সারি। শাহিদা, পারভিন, মনি, স্বপ্না। পুরো এলাকা তখন এক অদৃশ্য খুনির ভয়ে ভীত। হত্যাকারী এতটাই ধূর্ত ছিল যে সে কোনো চিহ্নই পেছনে রেখে যাচ্ছিল না। অবশেষে একটি মোবাইল ফোনের সূত্র ধরে পুলিশ পৌঁছায় এক অবিশ্বাস্য ব্যক্তির কাছে। সেই বছরেরই ৭ই অক্টোবর পুলিশ রসু খাঁ নামের এক ব্যক্তিকে আটক করে। ৩২ বছর বয়সী এক সাধারণ ফেরিওয়ালা। দেখে বোঝার কোনো উপায় নেই যে এই নিরীহ চেহারার মানুষটির ভেতরে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সত্তা। জিজ্ঞাসাবাদের শুরুতে রসু খাঁ যা বলল তা শোনার জন্য পুলিশও প্রস্তুত ছিল না। সে অবলীলায় স্বীকার করে নিল, সে একাই একে একে ১১ জন নারীকে ধর্ষণ এবং হত্যা করেছে। এই স্বীকারোক্তি তখন সারা দেশের সংবাদ মাধ্যমে ঝড় তুলেছিল। কিন্তু তার হত্যার পেছনে যে কারণ সে বলেছিল তা ছিল আরও বেশি অদ্ভুত এবং অবিশ্বাস্য। রসু খাঁ পুলিশকে জানায়, তার এই ভয়ঙ্কর হয়ে ওঠার পেছনে রয়েছে একজন নারীর প্রতারণা। ঢাকার এক পোশাক কারখানার এক নারী কর্মী নাকি তার সাথে প্রেমের অভিনয় করে তার সর্বস্ব প্রায় ৪০,০০০ টাকা নিয়ে পালিয়ে গিয়েছিল। আর সেই প্রতারণার প্রতিশোধ নিতে সে অন্য নারী শ্রমিকদের উপর তার ঘৃণা এবং আক্রোশ মেটানোর এক ভয়ঙ্কর মিশনে নামে। সে সহজ সরল নিম্নবিত্ত পরিবারের মেয়েদের প্রেমের ফাঁদে ফেলত, বিয়ের আশ্বাস দিত এবং সুযোগ বুঝে নির্জন জায়গায় নিয়ে গিয়ে ধর্ষণ ও হত্যা করত। রসু খাঁর স্বীকারোক্তি অনুযায়ী পুলিশ তার দেখানো জায়গা থেকে ভুক্তভোগীদের পোশাক এবং অন্যান্য আলাপত উদ্ধার করে। তার বিরুদ্ধে মোট ১০টি হত্যা মামলা এবং একটি ধর্ষণ মামলা দায়ের করা হয়। চাঁদপুরবাসী তখন একটাই দাবি জানাচ্ছিল, এই নরপশুর দ্রুত এবং সর্বোচ্চ শাস্তি। কিন্তু এখানে গল্পটা আরও বেশি জটিল এবং রহস্যময় হয়ে ওঠে। আদালতে বিচার প্রক্রিয়া শুরু হওয়ার পর রসু খাঁ তার আগের স্বীকারোক্তি থেকে পুরোপুরি ঘুরে যায়। সে দাবি করে পুলিশ তাকে ভয় দেখিয়ে এবং নির্যাতন করে জোর করে এসব স্বীকারোক্তি আদায় করেছে। সে নিজেকে নির্দোষ দাবি করে। মামলার বিচার চলতে থাকে বছরের পর বছর, কিন্তু তদন্তের দুর্বলতা এবং পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণের অভাবে ঘটতে থাকে অবিশ্বাস্য সব ঘটনা। যে রসু খাঁ ১১টি খুনের কথা নিজ মুখে স্বীকার করেছিল, সেই রসু খাঁ একে একে ৯টি হত্যা মামলা থেকেই খালাস পেয়ে যায়। তাহলে প্রশ্ন হলো, ওই ১০ জন নারীর হত্যাকারী কে? রসু খাঁ যদি সেই হত্যাকাণ্ডগুলো না করে থাকে, তাহলে আসল অপরাধী কোথায়? তারা কি আজও আমাদের মাঝেই ঘুরে বেড়াচ্ছে? আর যদি রসু খাঁই সেই হত্যাকাণ্ডগুলো করে থাকে, তাহলে আমাদের আইন ও বিচার ব্যবস্থা কেন তা প্রমাণ করতে ব্যর্থ হলো? এই ব্যর্থতার দায়ভার কার?
অবশেষে ২০১৫ সালের ২২শে এপ্রিল দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষে একটি মাত্র মামলায় শাহিদা নামের একজন নারীকে ধর্ষণ ও হত্যার দায়ে চাঁদপুরের একটি আদালত রসু খাঁকে মৃত্যুদণ্ডের রায় দেয়। বর্তমানে সে কন্ডেম সেলে ফাঁসির আদেশের অপেক্ষায় দিন গুনছে। রসু খাঁর গল্পটি শুধু একজন সিরিয়াল কিলারের গল্প নয়, এটি আমাদের সমাজের গভীরে থাকা অনেকগুলো অসুখের প্রতিচ্ছবি। প্রথমত, এটি আমাদের বিচার ব্যবস্থার দুর্বলতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। কেন একজন স্বীকারোক্তি দেওয়া আসামির বিরুদ্ধেও অভিযোগ প্রমাণ করা এত কঠিন হয়ে যায়? দ্বিতীয়ত, এটি আমাদের সমাজের নারীদের নিরাপত্তাহীনতাকে তুলে ধরে। কেন নিম্নবিত্ত শ্রমজীবী নারীরাই বারবার এমন পাশবিকতার শিকার হয়? এবং সবশেষে এটি একজন মানুষের মনস্তত্ত্বের এক অন্ধকার দিককে উন্মোচন করে। সামান্য প্রতারণা বা প্রত্যাখ্যান কিভাবে একজন সাধারণ মানুষকে এমন ভয়ঙ্কর দানবে পরিণত করতে পারে? এই প্রশ্নগুলো রসু খাঁকে একজন প্রমাণিত খুনির চেয়েও বড় একটি অমীমাংসিত রহস্য পরিণত করেছে। রসু খাঁকে নিয়ে আপনার কি মনে হয়? সে কি আসলেই একজন ঠান্ডা মাথার সিরিয়াল কিলার, নাকি সে আমাদের ব্যর্থ বিচার ব্যবস্থার সামাজিক অবক্ষয়ের এক জটিল ফল? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। আসুন আমরা এমন একটি সমাজ গড়ার জন্য আওয়াজ তুলি, যেখানে আর কোনো নারীকে এমন নির্মমতার শিকার হতে হবে না। আল্লাহ হাফেজ।